এই লক্ষণগুলো যদি আমরা আমাদের পরিবার, স্বজন বা কারোর মধ্যে দেখি, অবশ্যই আমরা যত্নবান হব এবং যথাযথভাবে আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা করবার জন্য একজন সাইকিয়াট্রিস্ট বা চিকিৎসকের কাছে শরণাপন্ন হব। প্রথম হচ্ছে রাগ বা জেদ, অতিরিক্ত রাগ হওয়া এবং যে রাগ তিনি কন্ট্রোল করতে পারছেন না। পরবর্তীতে হচ্ছে ঘুমের সমস্যা। ঘুমের সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে ঘুম খুব বেশি হচ্ছে অথবা ঘুম খুবই কম হচ্ছে। এতটাই ঘুম কম হচ্ছে যে পরবর্তী দিনে তিনি ঘুম কম থাকার কারণে নানান ধরনের অস্বাভাবিক আচরণ করছেন। অনেক সময় দেখা যায় অলীক বিশ্বাস, একটু ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে থাকে। আবার দেখা যায় সন্দেহের বাতিক অথবা নানান কারণে তিনি মনে করেন মানুষ তাকে ক্ষতি করতে চাচ্ছে, মানুষ তাকে মেরে ফেলতে চাচ্ছে, তাকে নিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ বা ভিত্তি নেই। আবার অনেক সময় দেখা যায় এই ভ্রান্ত বিশ্বাসের সাথে যোগ হয় নানান ধরনের অস্বাভাবিক আচরণ, যেমন নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলা, বাসা বাড়িতে ভাঙচুর করা, অন্যদেরকে মারতে যাওয়া, নিজের জীবনকে শেষ করে দেওয়ার প্রবণতা, আত্মহননের চেষ্টা ইত্যাদি। অনেক সময় দেখা যায় প্রচণ্ড অমনোযোগী হয়ে পড়েছেন অথবা প্রচণ্ডভাবে নিজেকে ধরে রাখতে পারছেন না, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। অনেক সময় দেখা যাচ্ছে প্রচুর কথা বলছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে একদমই কথা বলছেন না, বিষণ্ণ হয়ে চুপচাপ হয়ে ঘরের কোণে একা একা বসে থাকছেন, কারোর সাথে মিশছেন না। অনেক সময় দেখা যায় স্মৃতি ভুলে যাচ্ছেন, কথা মনে রাখতে পারছেন না। আবার অনেকের ক্ষেত্রে আমরা যে লক্ষণগুলো পাই তার মধ্যে অনেক শারীরিক লক্ষণ থাকে, যেমন ক্ষুধামন্দা, খাবারে অরুচি, শরীরে প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড অস্থিরতা, প্রচণ্ড মৃত্যু ভয়, প্রচণ্ড ভয়, যে ভয় থেকে তিনি কোনো কাজ করতে পারছেন না, অথবা গা হাত পা ঝিমঝিম করা, অথবা অনেক সময় বুক প্রচণ্ড পরিমাণে ধরপড় করা, মাথা ঘোরানো ইত্যাদি। আবার অনেকের মধ্যে দেখা যায় তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে হয়তো তিনি মনে করছেন যে বিশেষভাবে এই অঙ্গ প্রত্যঙ্গে কোনো খুঁত রয়েছে, বারবার চেক করছেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় সূচিবাই, ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে লক্ষণগুলো, অর্থাৎ তার গায়ে ময়লা লেগে আছে অথবা বারবার দরজা জানলা ইত্যাদি চেক করছেন, পরিষ্কার করছেন, কোথাও কোনো পোকা পড়ে আছে কিনা, দরজাটা বন্ধ করেছেন কিনা, চুলাটা বন্ধ করেছেন কিনা ইত্যাদি। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সকল বাদ রেখে তার শারীরিক নানান উপসর্গ নিয়ে, লক্ষণ নিয়ে তিনি খুবই চিন্তিত, এতটাই চিন্তিত যে স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, তার কাছে মনে হচ্ছে তার বড় কোনো রোগ হয়ে গিয়েছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তার মনের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব, মনের মধ্যে কোনো হয়তো চাপ, সেগুলোর কারণ থেকে তিনি হয়তো অজ্ঞান হয়ে পড়ছেন, খিঁচুনির মতো হচ্ছেন, অথবা স্মৃতিশক্তি কমে যাচ্ছেন, কথা ভুলে যাচ্ছেন, হাত পা কাঁপছে, অথবা একেবারেই বিচার বুদ্ধিহীন হয়ে পড়ছেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখানে বসে আমাদের এই ছোট ক্ষুদে বার্তাটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা অনেকেই মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন এবং একই সাথে আমরা জানিও না যে কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে একজন ব্যক্তি মানসিকভাবে তিনি সুস্থ নন।
অনেক লক্ষণই আছে, আমরা ছোট করে কিছু কিছু লক্ষণ বলবার চেষ্টা করব, যেই লক্ষণগুলো দেখে সাধারণত আমরা বুঝতে পারি যে আপনার আশেপাশের কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অথবা হয়তো বা আপনি নিজেও মানসিক স্বাস্থ্যের দিক থেকে ভালো নেই। প্রথম হচ্ছে রাগ বা জেদ, অতিরিক্ত রাগ হওয়া এবং যে রাগ তিনি কন্ট্রোল করতে পারছেন না। পরবর্তীতে হচ্ছে ঘুমের সমস্যা। ঘুমের সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে ঘুম খুব বেশি হচ্ছে অথবা ঘুম খুবই কম হচ্ছে, এতটাই ঘুম কম হচ্ছে যে পরবর্তী দিনে তিনি ঘুম কম থাকার কারণে নানান ধরনের অস্বাভাবিক আচরণ করছেন। অনেক সময় দেখা যায় অলীক বিশ্বাস, একটু ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে থাকে। আবার দেখা যায় সন্দেহের বাতিক অথবা নানান কারণে তিনি মনে করেন মানুষ তাকে ক্ষতি করতে চাচ্ছে, মানুষ তাকে মেরে ফেলতে চাচ্ছে, তাকে নিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ বা ভিত্তি নেই। আবার অনেক সময় দেখা যায় এই ভ্রান্ত বিশ্বাসের সাথে যোগ হয় নানান ধরনের অস্বাভাবিক আচরণ, যেমন নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলা, বাসা বাড়িতে ভাঙচুর করা, অন্যদেরকে মারতে যাওয়া, নিজের জীবনকে শেষ করে দেওয়ার প্রবণতা, আত্মহননের চেষ্টা ইত্যাদি। অনেক সময় দেখা যায় প্রচণ্ড অমনোযোগী হয়ে পড়েছেন অথবা প্রচণ্ডভাবে নিজেকে ধরে রাখতে পারছেন না, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। অনেক সময় দেখা যাচ্ছে প্রচুর কথা বলছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে একদমই কথা বলছেন না, বিষণ্ণ হয়ে চুপচাপ হয়ে ঘরের কোণে একা একা বসে থাকছেন, কারোর সাথে মিশছেন না। অনেক সময় দেখা যায় স্মৃতি ভুলে যাচ্ছেন, কথা মনে রাখতে পারছেন না। আবার অনেকের ক্ষেত্রে আমরা যে লক্ষণগুলো পাই তার মধ্যে অনেক শারীরিক লক্ষণ থাকে, যেমন ক্ষুধামন্দা, খাবারে অরুচি, শরীরে প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড অস্থিরতা, প্রচণ্ড মৃত্যু ভয়, প্রচণ্ড ভয়, যে ভয় থেকে তিনি কোনো কাজ করতে পারছেন না, অথবা গা হাত পা ঝিমঝিম করা, অথবা অনেক সময় বুক প্রচণ্ড পরিমাণে ধরফর করা, মাথা ঘোরানো ইত্যাদি। আবার অনেকের মধ্যে দেখা যায় তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে হয়তো তিনি মনে করছেন যে বিশেষভাবে এই অঙ্গ প্রত্যঙ্গে কোনো খুঁত রয়েছে, বারবার চেক করছেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় সূচিবাই, ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে লক্ষণগুলো, অর্থাৎ তার গায়ে ময়লা লেগে আছে অথবা বারবার দরজা জানলা ইত্যাদি চেক করছেন, পরিষ্কার করছেন, কোথাও কোনো পোকা পড়ে আছে কিনা, দরজাটা বন্ধ করেছেন কিনা, চুলাটা বন্ধ করেছেন কিনা ইত্যাদি। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সকল বাদ রেখে তার শারীরিক নানান উপসর্গ নিয়ে, লক্ষণ নিয়ে তিনি খুবই চিন্তিত, এতটাই চিন্তিত যে স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, তার কাছে মনে হচ্ছে তার বড় কোনো রোগ হয়ে গিয়েছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তার মনের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব, মনের মধ্যে কোনো হয়তো চাপ, সেগুলোর কারণ থেকে তিনি হয়তো অজ্ঞান হয়ে পড়ছেন, খিঁচুনির মতো হচ্ছেন, অথবা স্মৃতিশক্তি কমে যাচ্ছেন, কথা ভুলে যাচ্ছেন, হাত পা কাঁপছে, অথবা একেবারেই মানে বিচার বুদ্ধিহীন হয়ে পড়ছেন। এইরকম নানান রকম লক্ষণ কিন্তু আমরা মানসিক রোগের ক্ষেত্রে দেখি। সব রোগ যে সাইকোটিক, অর্থাৎ সব রোগ যে আপনার গুরুতর তা কিন্তু নয়, বা সিরিয়াস মেন্টাল ইলনেসের মধ্যে পড়ে সেগুলো নয়। কিছু কিছু রোগ আছে যেগুলোকে আমরা নিউরোটিক ডিসঅর্ডার বলছি, যেমন বিষণ্ণতা, তারপর অস্থিরতা, চিন্তার রোগ, তাই না, হতাশা, অথবা অনেক সময় ব্যক্তিত্বের বিভিন্ন সমস্যা, ব্যক্তিত্বের বিভিন্ন জটিলতা, এগুলোও কিন্তু রোগের মধ্যে পড়ে। তো স্বাভাবিকভাবেই মানসিক স্বাস্থ্যের অসংখ্য রোগ বিদ্যমান এবং তার লক্ষণও কিন্তু অসংখ্য। আমরা খুব ছোট করে জানলাম মানসিক স্বাস্থ্যের অবনতি জানলে বা বুঝলে আমরা কি কি রোগ নিয়ে বা কি কি লক্ষণ নিয়ে সাধারণত আমাদের কাছে রোগীরা আসেন। এই লক্ষণগুলো যদি আমরা আমাদের পরিবার, স্বজন বা কারোর মধ্যে দেখি, অবশ্যই আমরা যত্নবান হব এবং যথাযথভাবে আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা করবার জন্য একজন সাইকিয়াট্রিস্ট বা চিকিৎসকের কাছে শরণাপন্ন হব। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।